পাঠিয়ে দিতে পেরেছি। কিন্তু আমি যে ধরা খেয়েছি আমি তখন বুঝি নাই। ওনার বক্তৃতার পর আমার মনে হলো আমার আগে বলাই ভালো ছিল। এবং সত্যি বলছি, উনি যখন বললেন তারপর একটা কার্টুন আমার মাথায় ভেসে উঠলো। আমরা তখন ছোট, বাংলাদেশ ক্রিকেট খেলতে শুরু করেছে, খেলে খুব একটা ভালো টালো খেলে না। তো একবার এরকম একটা কার্টুন ছিল, বাংলাদেশ ভারত পাকিস্তানের সাথে খেলতো, রান করতে পারতো না। বাংলাদেশের এক ব্যাটসম্যান, কোচ তাকে কোলে করে নিয়ে যাচ্ছে পিচে। তো ব্যাটসম্যান বলতেছে, আবারও কইতেছে আমার নামাইয়েন না, মানে আমার এখন নামাইয়েন না টাইপ অবস্থা। তারপর একটা সৌভাগ্যের ব্যাপার, গর্বের ব্যাপারও আছে, আমি এখন নিজেকে এভাবে সান্ত্বনা দিয়েছি। আব্দুল নূর তুষার ভাই আমার ডিএমসি সিনিয়র ভাই, সো আমি একই প্রতিষ্ঠানের মানুষ, আমি এটার জন্য গর্বিত। যাই হোক, আমি শুরু করি কয়েকটা কথা দিয়ে। আমি একটা প্রশ্ন করি, বিশেষ করে স্টুডেন্ট যারা আছেন, কেউ কি বলতে পারেন পৃথিবীতে এই মুহূর্তের এই মুহূর্তে পৃথিবীতে একটা কোম্পানির নাম কেউ বলতে পারেন যেটা স্ট্র্যাটেজিকলি সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ? ওই কোম্পানিটা যদি আজকে বন্ধ হয়ে যায় পৃথিবী প্রায় অচল হয়ে যাবে। হাত জাস্ট এক হাত তুলুন, আমি নাম পরে জিজ্ঞেস শুনবো পরে। একটা কোম্পানি, পৃথিবীতে একটা কোম্পানি আছে যদি এখন বন্ধ করেন পৃথিবী প্রায় অচল হয়ে যাবে। সরি, এবার শুনি, বলেন। হ্যাঁ, একদম না, না হইল না। প্রত্যেকটা অল্টারনেটিভ আছে, একটা কোম্পানির কোনো অল্টারনেটিভ নাই। আমি নামটা বলি। Exactly, excellent, excellent answer, T S M C. আচ্ছা, টিএসএমসি কতজন শুনেছেন? স্টুডেন্ট যারা আছেন, যাকে জীবনে প্রথমবার টিএসএমসির নাম শুনলেন, আপনি যদি না শুনে থাকেন আপনি ভীষণ পিছিয়ে আছেন এবং আপনি রাজনীতির জন্য প্রস্তুত না। আমি একটু ডেভিলস অ্যাডভোকেট হতে চাই, আপনাদের শুধু প্রশংসা করছি না, আমি আপনাদেরকে ব্যাক ফুটে নিয়ে যেতে চাই এবং বোঝাতে চাই আপনারা ঠিক কোন জায়গায় আছেন। আমি আবারও বলছি, যারা টিএসএমসির নাম শোনেননি তারা ভীষণ পিছিয়ে আছেন, তারা রাজনীতি বোঝা তাদের জন্য কঠিন হবে, ফুল স্টপ। যারা বুঝতে চান তাদেরকে আমি একটা বই পড়তে বলবো, বা অনলাইনে ইউটিউবে আপনি লেকচার পাবেন। Chris Miller is the writer, Chip War নামে, C H I P chip, মানে সেমিকন্ডাক্টর চিপ। টিএসএমসি হচ্ছে তাইওয়ান সেমিকন্ডাক্টর ম্যানুফ্যাকচারিং কোম্পানি। আর বাদ বিস্তারিত আপনারা খুঁজে টুজে নিন। আচ্ছা, এবার আমি আরও দু তিনটা শব্দ জিজ্ঞেস করি আপনাদেরকে, হাত তুলবেন। কজন নিওডাইমিয়াম এই শব্দটা শুনেছেন? কয়জন স্ক্যান্ডিয়াম এই শব্দটা শুনেছেন? কয়জন ইউরোপিয়াম এই শব্দটা শুনেছেন? এগুলো কি মৌল বোঝা যায় নাম শুনে। তো হুদাই এত অপরিচিত মৌলের নাম কেন বললাম? নাম এর আগে ধারণা করে বলছেন, এই যে এগুলোর মধ্যে একটা বিশেষ সম্পর্ক আছে, কেউ কি বলতে পারেন এটা কি? হুম, যারা এগুলোর নামও শোনেন নাই ঠিক আছে, কিন্তু এরপর আমি যে কথাটা বলবো এটা যারা শোনেন নাই তারাও ভীষণ পিছিয়ে আছেন। এগুলো হচ্ছে রেয়ার আর্থ এলিমেন্টস, সতেরোটা মৌলকে একসাথে এটা বলে। যারা শোনেন নাই জেনে নিতে হবে। সেমিকন্ডাক্টর চিপের পর এই আরেকটা জিনিস ভবিষ্যতের পৃথিবীকে ডিসাইড করবে, ডিটারমাইন করবে পৃথিবী কীভাবে চলবে। কথাগুলো বলার উদ্দেশ্য আছে। পৃথিবী এখন আসলে ইনক্রিজিংলি নলেজ বেসড হয়ে উঠেছে। একটা উদাহরণ দিই। আমরা ছোটবেলায় যখন শ্যাম্পুর বিজ্ঞাপন দেখতাম, একটা ছেলে একটা মেয়ে চুল নিয়ে নাচানাচি করতো, ঝলমল কালো চুল ঝলমল কালো চুল এগুলো বলতো, বলে নাচানাচি করে চলে যেত। আমরা আস্তে আস্তে শ্যাম্পুর বিবর্তন দেখলাম। এরপরও না আপনাকে অ্যানিমেশন দিয়ে স্কাল্প দেখায়, স্কাল্পের মধ্যে কেটে এর মধ্যে ওই যায়, তেল ভেতরে গিয়ে অমুক ভিটামিন আছে, গিয়ে ওখানে গোড়া থেকে অ্যাঙ্কারের মতো এটাকে আটকায় টাটকায় দেয়, মানে আপনাকে বোঝানোর চেষ্টা করছে। কেন? কারণ আপনাকে এখন কনভিন্স করার জন্য ওটা বোঝাতে হয়। কোন ফার্নেসে স্টিল বানায় দরকার ছিল আমার জানার, আপনার কিন্তু জানায়। পাশে নড়লে কি ট্যাকটাইল ট্যাকটাইল কি কি জানি বলে, আমার সামনে দু একটা অ্যাড এসেছিল, দেখবেন আপনাকে বোঝানোর চেষ্টা করা হচ্ছে। তার মানে আমাদের সামনে, আমি রাজনীতির প্রসঙ্গে বলছি, এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে এখন একেবারে কোনো রকম কোনো ঢালাও মন্তব্য করে লাভ হবে না, মানুষকে বোঝাতে হবে। অমুকের গদিতে আগুন জ্বালো একসাথে, মানুষ থামিয়ে জিজ্ঞেস করবে ভাই আগুনটা কেন জ্বালাতে চাইতেছেন, একটু বুঝতে চাই, আমাকে একটু বোঝাতে হবে। So this is how what it is. Sheikh হাসিনার সময় আপনাদের মনে নাই আমাদেরকে জিডিপি বোঝাইলো, মাথা পিছু আয় বোঝাইলো, এলডিসির গ্র্যাজুয়েশন বোঝাইলো, বলে বোঝানোর চেষ্টা করা হলো আমরা কত উন্নত হয়েছি। ওর কাউন্টার ফাইটটা ইনফ্যাক্ট আমাদেরকে করতে হয়েছে একইভাবে, উইথ নলেজ, উইথ ইনফরমেশন। আমরা জিডিপি নিয়ে বোঝানোর চেষ্টা করেছি ভারতেও কীভাবে জিডিপির ফাঁকি দেওয়া হয়েছে, ভারতেও।